কল্যাণীতে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ, বিক্ষোভে সামিল বিজেপি বিধায়ক। কল্যাণী বিয়াল্লিশ নম্বর রেলগেট সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক সংযোগকারী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো হিন্দু সনাতনী সমন্বয়। শুক্রবার দুপুর একটায় কল্যাণী বিয়াল্লিশ নম্বর রেলগেট সংলগ্ন এইমস হাসপাতালের রাস্তা বারো নম্বর জাতীয় সড়ক সংযোগকারী ব্যস্ততম রাস্তায় অবরোধ করে হিন্দু সনাতনী সমন্বয়। এদিন রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। প্রসঙ্গত, রাজ্য জুড়ে পুলিশের ভূমিকা ও হিন্দু সনাতনী ধর্মের মানুষদের ওপর হামলার প্রতিবাদে এই বিক্ষোভ। বিক্ষোভে উপস্থিত ছিলেন কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায়, এছাড়াও একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বিক্ষোভস্থলে পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল। বেশ কিছু সময় বিক্ষোভ চলার পর অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
অবরোধ করার প্রথম কারণ পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দুদের হিন্দুদের যে আগামী প্রজন্ম এবং এই প্রজন্ম ভবিষ্যৎ একেবারে অন্ধকার। কারণ জিহাদিরা যেইভাবে জিহাদিরা যেইভাবে রাস্তার উপরে, কলকাতার মৌলালির মতন জায়গায়, হাওড়া ব্রিজের উপরে, যেটা নাকি যেখানে বন্ধ করলে সারা পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড বন্ধ হয়ে যায়, সেই জায়গায় তারা ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরোধ করে রেখেছে এবং কলকাতা শহরের পুরো স্পন্দন বন্ধ করে দিয়েছে। এবং মৌলালিতে বাসের থেকে গৈরিক ধ্বজ ওখান থেকে খুলিয়ে দিয়েছে। এর চেয়েও বড় এর চেয়েও বড় নক্কারজনক কথা যে সেখানে পুলিশ ওখানে দাঁড়ানো, পশ্চিমবঙ্গের প্রশাসন ওখানে দাঁড়ানো, প্রশাসনের সমস্ত লোক ওখানে দাঁড়ানো, তাদের সামনে কি করে খুললো প্রশাসন জবাব দিক। আর আজকে আমরা এখানে বসেছি, কুড়ি মিনিটও হয়নি, আর তারা এখানে বসতে দেবে না। এবং আপনারা জানেন, দুদিন আগেই পশ্চিমবঙ্গ বিধানসভায় বিধানসভার ভেতরে ঢুকতে গিয়ে ছোট্ট একটা গৈরিক ধ্বজ একজনের বাইকে ছিল, সেইটাকে সেইটা না খুলে এসে ঢুকতে দেয়নি ভেতরে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? সনাতনীদের যে গৈরিক ধ্বজ, তার উপরে সনাতনীরা যে পূজার উপাসনা স্থল, সেই পূজা উপাসনা স্থলে এসে আঘাত করছে, ভেঙে দিচ্ছে। এইটা পরপর হয়ে যাচ্ছে। দুর্নীতি তো করেই আসে, যখন থেকে এই সরকার নেমেছে এই সরকারের পুলিশ ওই দুর্নীতিবাজদেরকে সংরক্ষণ করছে। আর আজকে আমরা দেখছি কি ক্রমাগত সনাতনীদেরকে বারবার টার্গেট করছে। সনাতনীরা তারা এই রাজ্যে সনাতনী এখনো এখনো পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ, সত্তর শতাংশর যে গৈরিক ধ্বজ, সেই গৈরিক ধ্বজকে খুলে ফেলার মতো এত হিম্মত কে দেয়? এত হিম্মত কি করে পায়? পুলিশের সংরক্ষণ ছাড়া কখনো এটা হতে পারে না। তাই সেই জন্য আমরা এখানে আন্দোলন করতে বসেছি এবং।